হ্যালো গাইস, আজকে অনেকদিন পর গাইস আমরা আবার কমিক্স রিভিউ শুরু করতেছি আল্লাহর নামে। সমস্যা নেই, 2-3টে ভিডিও বানাবো, তারপর আবার কমিক্স ছেড়ে দিব 2-3 দিনের জন্য রেস্ট বা 2-3 সপ্তাহের জন্য রেস্ট। আচ্ছা, আজকে কথা বলতে চলেছি অন্তিক মাহমুদের সুপার হিরো মানে সুপার হিউম্যান, বুঝছেন, নোমানকে নিয়ে। এখন আমার কাছে নোমানের মাত্র এই কটাই কালেকশন আছে, বুঝলেন তো, আমি গরিব, টাকা পয়সা কিছু নাই। আপনারা একটু সাবস্ক্রাইব টাবস্ক্রাইব করেন, ঠিক কটা টাকা পয়সা হলে পারে আরও কিনবো ইনশাল্লাহ। আর দেখেন আমার কাছে প্রথম যেটা আছে নোমান, অন্তিক মাহমুদের নোমান 4। আমি বলি এই যতগুলো বই আছে না, এই সবগুলো বই থেকে সবথেকে বেস্ট লাগে আমার এই বইটা। কারণ এই বইটা আপনি যখন ভালো করে পড়বেন, কারণ আপনার কাছে মনে হবে যে আপনি কার্টুন দেখতেছেন, অন্তিক মাহমুদের কার্টুন দেখতেছেন। এখন এই বইটার আর্টওয়ার্ক মাশাল্লাহ, পেজের পিসটাও মাশাল্লাহ, মানে পেজের সংখ্যাও মাশাল্লাহ, সব কিছু অনেক ভালো। তারপরে অন্তিক মাহমুদ এই যে এই বই আনলো, এই বইটা নোমান 6, নোমান কি 5, আচ্ছা 5-এর আর্টওয়ার্ক মাশাল্লাহ অনেক সুন্দর, সব কিছুই সুন্দর ছিল, কিন্তু একটা অনেক বড় ভুল করছে, সেটার সাইজ অনেক ছোট, তুলনামূলকভাবে অনেক ছোট। দেখেন, আচ্ছা, আর এই দুইটা বইয়ের ভিতর সমস্যা কি জানেন? এই যে দুইটা বই না, প্রথম আপনি যখন প্রথম প্রথম কিনবেন, হালকা পাতলা টান দিলে উপরে পৃষ্ঠাগুলো উপরে উঠে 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 আসবে। এখন আমার বইগুলো এই সমস্যাগুলো হচ্ছিলো, তো তারপরে আমি আঠা লাগাইছি, ফেভিকল আঠা, তারপর ঠিক হয়ে গেছে। কিন্তু অন্তিক মাহমুদের নতুন যে তিনটা বই আছে না, 6.123, এই তিনটার ভিতরে এই সমস্যাটা নেই, কিন্তু পেজ সংখ্যা অনেক কম। আমি বাংলাদেশি হিসেবে অনেক গর্বিত যে অন্তিক মাহমুদের মতো একটা লেখক পাইছি, যে এত সুন্দর সুন্দর বই তৈরি করে। দেখেন এইগুলো সবগুলাই মানে আমি কি জানি নামটা ভুলে বললাম, প্রত্যেকটাই অন্তিক মাহমুদের সাইন আছে। এই যে অন্তিক মাহমুদের সাইন, এই যে অন্তিক মাহমুদের সাইন, আর এর ভিতর অন্তিক মাহমুদের পুরো টিমের সাইন। দেখি এটার সাথে কিছু হয়তো বা দিয়েছিল, খেয়াল নাই। গাইস এর সাথে একটা পোস্টার দিয়েছিল, তাই না? আচ্ছা হ্যাঁ, পোস্টার। এই যে গাইস দেখেন, এর সাথে একটা পোস্টার দিয়েছিল। এক হাত দিয়ে ক্যামেরা ধরা আর এক হাত দিয়ে ভিডিও করতেছি, তো তাই অসুবিধা হচ্ছে। এই যে পোস্টারটা, ওয়াও, সেই পোস্টার। আচ্ছা, আপনারা একটু কমেন্ট বক্সে বলে যাবেন যে নেক্সট টাইমে আমি কার বই আনবক্সিং বা রিভিউ টিভিউ করবো, যেটা অনেক ভালো পোস্টার। আর এটাই।
আচ্ছা, এই ভিডিওতে যদি 100টা লাইক হয় তাহলে নেক্সট টাইমে আমরা কয়েন টস করি। কয়েন টসের কি অ্যাড দেয় নাই পিছনে? হ্যাঁ, কয়েন টস কি নাই তাহলে? ওহো, কয়েন টস কি নাই? তাহলে এটার পিছনে হয়তো কয়েন টসের অ্যাড। এই যে কয়েন টস, এই কয়েন টসটা আমি রিভিউ করবো যদি এই ভিডিওতে 100 লাইক হয়। আর 1000 লাইক হলে পারে এই যে প্যারাহিন 1 2 3 এক ভিডিওতে কভার করবো ইনশাল্লাহ। আর এই বইগুলো যদি আপনি বিস্তারিত জানতে চান, চ্যানেলে ভিডিও আছে, আরও যদি বিস্তারিত কিছু জানতে চান এই বইগুলো সম্পর্কে তাহলে আমাকে কমেন্ট করুন। আমি নেক্সট টাইমে সিঙ্গেল আপনার কমেন্টের জন্য এখান থেকে যে কোনো একটা বই নিয়ে স্পেশাল করে পৃষ্ঠা সহ কোনটার দাম কেমন এবং কি সব কোয়ালিটি টলিটি, তারপরে কালার, স্টোরি সব নিয়ে কথা বলবো। আচ্ছা, আজকের মতো এই পর্যন্ত থাক। আর আপনাদের এই ভিডিওতে যেইটা নিয়ে আপনি ভিডিও চান ওইটা আপনি কমেন্ট বক্সে কমেন্ট করুন, আর নেক্সট টাইমে ওইটার বিস্তারিত আমরা আলোচনা করবো ইনশাল্লাহ। আচ্ছা, বাই।